ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো বাংলায় ফারাক্কায় ফের রেল দুর্ঘটনা, চলন্ত অবস্থায় দুই ভাগ ট্রেন লাইনচ্যুত না হওয়ায় বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল মাল ট্রেন। রেলের সুরক্ষা নিয়ে ফের উঠছে বড় সড় প্রশ্ন। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিম। রক্তিম, ঠিক কি জানা যাচ্ছে, কিভাবে হলো এই দুর্ঘটনা?
দেখো, আমরা যেটা জানতে পারছি আজকে সকাল সাড়ে আটটা নাগাদ মুর্শিদাবাদের যে ফারাক্কা, সে ফারাক্কার খোদাবন্দপুর এলাকায় একেবারে রেল দুর্ঘটনার একটি খবর উঠে আসছে।
একেবারে রক্তিম, ঠিক আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব রক্তিমের সঙ্গে। রক্তিম, ঠিক কিভাবে হয়েছিল এই দুর্ঘটনা বা বর্তমানে কোনো হতাহত হয়েছে কি?
দেখো, আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ অভিমুখী একটি মালগাড়ি, সেই মালগাড়িটি কার্যত আজকে সকাল সাড়ে আটটা নাগাদ মুর্শিদাবাদের যে ফারাক্কা, ফারাক্কার খোদাবন্দপুর এলাকায়, সেই খোদাবন্দপুর এলাকায় ক্রস করার সময় কার্যত তার যে বগিগুলি ছিল সেই বগি থেকে কার্যত ইঞ্জিন অর্থাৎ লোকোমোটিভ একেবারে আলাদা হয়ে যায়, আর যার ফলে কিন্তু একেবারে আতঙ্কিত হয়ে পড়েন ওই এলাকার যে সমস্ত বাসিন্দা রয়েছেন তারা। যদিও এখনো পর্যন্ত আমরা যেটা রেল সূত্রে জানতে পারছি কোনো হতাহতের খবর মেলেনি। এটা প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে যে রেলের যে কাপলিং করা হয় বগিগুলির সঙ্গে রেলের লোকোমোটিভ, সেই কাপলিং এ কোনো গাফিলতি থাকার কারণেই এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনাটি ঘটেছে। পাশাপাশি যেটা আমরা জানতে পারছি যে আজ সকালে এই যে দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনাটি ঘটার পর কিন্তু সেখানে রেলের যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন সেই সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু একেবারে ঘটনাস্থল পরিদর্শন করতে চলে আসেন এবং তারপরে কিন্তু একেবারে রেলটিকে আবারও সে যে দুটি রেল যে কাপলিং করা হয় এবং তারপরে কিন্তু এখন বর্তমানে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যদিও প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে প্রতিনিয়ত এই ধরনের যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলি কেন ঘটছে, এর পিছনে দায়ী কার এবং রেলের গড়িমসি কি এর পিছনে আদৌ দায়ী রয়েছে কিনা সে নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
একেবারে ধন্যবাদ রক্তিম। আমাদের প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত একদম বিস্তারিত তুলে ধরলো। একদিকে উত্তরপ্রদেশে যখন দেখা যাচ্ছে আবারও রেল দুর্ঘটনা করানোর চেষ্টা হচ্ছিল, এরকমই আশঙ্কা করা হচ্ছে। কানপুরে রেল লাইনের উপর সিলিন্ডার রেখে দেওয়া হয়েছে, এরকম পরিস্থিতি, অর্থাৎ ইচ্ছে করেই রেল দুর্ঘটনা ঘটানোর যে চেষ্টা, সেই চেষ্টা হচ্ছে। তেমনই অন্যদিকে আমরা দেখছি বাংলার বাংলার ফারাক্কায় সেখানে কিন্তু রীতিমতো এই যে দুর্ঘটনা, যদিও কোনো বড় সড়ো খুব ক্ষয়ক্ষতি হয়নি, তবে এই যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনার পিছনে কিন্তু দপ্তরের রেলেরও গাফিলতি রয়েছে, সে কথাই কিন্তু জানা যাচ্ছে প্রাথমিকভাবে। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।